নমস্কার বৃন্দ। ভগবান তারক ব্রহ্ম শ্রী শ্রী আনন্দমূর্তিজির চরণ কমলে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করতে চলেছি আজকের লাইভ অনুষ্ঠান। প্রভাত সঙ্গীতের ভাষায় প্রভু তোমায় আমায় নব পরিচয় অনেক দিনের পরে। আজকের বিষয় নিত্যানন্দ ও লীলানন্দ সম্পর্কে আলোচনা। আলোচনা করবেন শ্রীযুক্ত বাদল মজুমদার মহাশয়। পরিচালনায় আমি পাপিয়া ধীবর। দাদাকে নমস্কার যুক্ত হওয়ার জন্য। আদর্শ জীবনধারা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। যারা এখনো সাবস্ক্রাইব করেননি করে দেবেন। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
হুম
বিষয়বস্তু সম্পর্কে আলোচনা শুরু করে দিই।
হুম হুম হুম। পরমপিতাকে প্রণাম, দিদিকেও নমস্কার।
হ্যাঁ, নমস্কার দাদা।
প্রতিদিনই নমস্কার জানাতে হবে। আর যে কাজটা করছেন খুব ভালো কাজ করছেন। বেশ সময় টময় দিতে হচ্ছে তো। এখন লাইভে যারা বক্তা তাদের সংখ্যা বাড়ছে, লাইভে বক্তাদের
না না, আমরা যদি না জানাতে পারি সবাইকে, আমাদেরকেই বলবে যে আপনারা কেন জানাননি, আমরা তো কিছু জানি না, আমরা তো কিছু বুঝতে পারিনি। সকল প্রশ্নের উত্তর দেওয়া তখন।
সেই জন্য যা পারি তাই বলে যাব। ব্যাপারটা হচ্ছে এটাই যে বাবার যে কথাটা, আদর্শের কথাটা, এটা তো বলতে হবে সবাইকে।
হ্যাঁ,
আর এত বিচিত্র কথা, অন্তত সেই কথাগুলো কি কি ধরনের আলোচনা আছে সেটা অন্তত মানুষকে জানাই।
হুম,
আলোচনা করতে গিয়ে হয়তো ঠিকভাবে আলোচনাটা হয় না, অনেকটা ভুল ভ্রান্তি হয়তো করতে পারি, কিন্তু আমাদের যে টপিক কত ধরনের আছে, কত বিচিত্র টপিক, আলোচ্য বিষয় আছে
এত অল্প সময়ের মধ্যে হয় না, যদিও অনেক তো কথা, অল্প সময়ের মধ্যে হয় না, কিন্তু তবুও চেষ্টা তো করতেই হবে, সবাইকে জানাতে তো হবেই।
না,
আমাদের আদর্শের কথা সবাই জানবে।
মানুষকে জানাতে হবে। মানে
হ্যাঁ,
ধর্মের আলোচনায় এত বিচিত্র আলোচনা আর কোথাও নেই, এত বিচিত্র আলোচনা কোথাও নেই, এত বিচিত্র টপিক, এত বিচিত্র বিষয়।
না, হুম,
হ্যাঁ, সেটাই আর কি জানাতে হবে মানুষকে। আর এটা জানানোটা আমাদের কর্তব্য।
হ্যাঁ, অবশ্যই।
তা আজকের আলোচ্য বিষয়টা নিত্যানন্দ আর লীলানন্দ।
নিত্যানন্দ, নিত্য আনন্দ আর লীলা আনন্দ, খুব কঠিন বিষয়। একটা প্রভাত সঙ্গীত আছে, বিশ্ব যখন হয়নি তখন তুমি ছিলে কার মনে, বলো তুমি ছিলে কোনখানে, কেউ ছিল না কইতে কথা, দিতে ব্যথা কার প্রাণে, তুমি ছিলে কোনখানে।
হুম।
বিষয়টা এটাই যে বিশ্ব যখন হয়নি, তখন তুমি কোথায় ছিলে, কোন জায়গাতে ছিলে, আর তখন তুমি কি করছিলে? হ্যাঁ, তো এই যে বিষয়টা, এটা একটা গভীর প্রশ্ন। এই যে জগৎ সৃষ্ট হয়েছে, আমরাও সৃষ্ট হলাম, এটা তিনি কেন করলেন, আর এটা করার আগে তিনি কেমন ছিলেন? একা একা ছিলেন তো? মানে ব্যাপারটা হচ্ছে এই যে তার সেই নিঃসঙ্গতা ভালো লাগেনি পরমপুরুষের, কিন্তু ওই যে একা থাকাটা ভালো লাগেনি। কাজেই তিনি করলেন কি, নিজেকেই বহু রূপে রূপায়িত করে জীব সৃষ্টি করলেন, মানুষ সৃষ্টি করলেন, সবকিছু সৃষ্টি করলেন, করে একটা খেলা করছেন, লীলা করছেন। লীলাটা কাকে বলে? কসমিক গেম, একটা cosmic game between the cosmic principle and his immanent quality.
হুম।
Immanent quality মানে কি, এটা গেমটা কার মধ্যে? পরম চৈতন্যের সাথে তার যে প্রকৃতি, তার সঙ্গে তার যে এই লীলাটা, এটা চলছে। আর প্রকৃতির সাহায্যে তিনি নিজেকে বহু রূপে প্রকাশিত করেছেন। কেন করলেন? কারণ তিনি একা থাকা পছন্দ করেন না। যেন রবীন্দ্রনাথের একটা গান আছে, তাই তোমার আনন্দ আমার পর, তুমি তাই এসেছে, আমায় নইলে ত্রিভুবনেশ্বর তোমার প্রেম হতো যে মিছে। মানেটা হলো এই যে আমি না থাকলে তোমারও, তুমি কাকে ভালোবাসতে? তুমি তো ভালোবাসতে জানো, তাই তো? তুমি তো ভালোবাসা পছন্দ করো, কিন্তু আমি যদি না থাকি তাহলে তুমি কাকে ভালোবাসতে? সেই জন্যই তুমি সেই ভালোবাসার তাগিদেই তুমি কিন্তু ওই কি করো, তুমি মানুষ হয়ে শেষে জন্মগ্রহণ করো, তারক ব্রহ্ম।
অর্থাৎ মানুষকে ভালোবাসার আকাঙ্ক্ষা তোমার এত অফুরন্ত, শেষে তুমি তুমি অন্তরালে থাকতে পারো না, তুমি এসে হাজির হও। কোথায়? মানুষের সমাজে এসে হাজির হও। কেন?
হুম।
ধর্মরাজ্য প্রতিষ্ঠা হবে এটা ঠিক, কিন্তু আবার প্রেম রাজ্য প্রতিষ্ঠা হবে। অর্থাৎ শ্রীকৃষ্ণ বা তারক ব্রহ্ম যখন পৃথিবীতে এসেছেন, ধর্মরাজ্য প্রতিষ্ঠা করেছেন ঠিকই, পার্থ সারথী কৃষ্ণের ভূমিকায়, আবার ব্রজের কৃষ্ণের ভূমিকায় কিন্তু তিনি ভালোবাসা বিতরণ করেছেন আর ভালোবাসা গ্রহণ করেছেন। তো এই যে ভালোবাসার যে আকাঙ্ক্ষাটা তার মধ্যে আছে, আর কি একা একা তো নিজেকে ভালোবাসা থাকা যায় না। হ্যাঁ, সেই জন্য তিনি এই জগৎটা সৃষ্টি করেছেন, জীব সৃষ্টি করেছেন। এটা হচ্ছে কি? এটা হচ্ছে তার লীলা। না, এখানে আরেকটা কথা আছে। তাহলে নিত্যানন্দ কোনটা, লীলানন্দ কোনটা? লীলানন্দটা আমরা বুঝতে পারছি। লীলানন্দ তিনি যখন তিনি এই যে জীব জগৎ যে আছে তার সাথে লীলা করছেন, ভালোবাসার যে খেলা করছেন, এটা হচ্ছে এতে তিনি আনন্দ পাচ্ছেন, আবার কি আমরাও আনন্দ পাচ্ছি।
হুম।
তা লীলানন্দটা কিন্তু উভয়ের পক্ষেই কিন্তু আনন্দদায়ক। অর্থাৎ লীলানন্দের ব্যাপারটা হলো প্রেম ও প্রেম ভাব, আর প্রেম বিষয়টা হচ্ছে কি দুজনেরই আনন্দদায়ক। অর্থাৎ পরম পুরুষকে আমরা যেমন ভালোবেসে আনন্দ পাচ্ছি, আবার তিনিও আমাদের ভালোবেসে আনন্দ পাচ্ছেন। এই যে ভালোবাসাটা পরম পুরুষের সাথে আমাদের যে ভালোবাসাটা, এটা কিন্তু আর্টিফিশিয়াল নয়, তৈরি করা জিনিস নয়, এটা কিন্তু স্বতঃস্ফূর্ত। ওটা তারও স্বভাব, তারও ধর্ম, এটা আমাদেরও ধর্ম। এটা আমাদের যেমন ধর্ম বলা হয় যে তাকে ভালোবাসা, তার দিকে ছুটে যাওয়া, এটা যেমন আমাদের ধর্ম, তারও কিন্তু ধর্ম কিন্তু আমাদেরকে কাছে টেনে আনা, নিয়ে যাওয়া তার কাছে, আমাদেরকে ভালোবাসা, তার এটাও কিন্তু তার স্বভাব। কাজে এটা স্বভাবগত ভাবেই কিন্তু জীবের সাথে পরম পুরুষের এটা সম্পর্ক হয়, তার মধ্যে লীলা থাকে। লীলা, এই ভালোবাসাটাকে বলা হয় লীলা। তো এই লীলাতে কি হয়? আনন্দ পায়, উভয়ই আনন্দ পায়, পরম পুরুষ আনন্দ পান, ভক্ত ও আনন্দ পান। এখন কথা হচ্ছে তাহলে নিত্য আনন্দ বা নিত্যানন্দটা কি?
লীলার আনন্দটা বুঝতে পারছি। লীলার আনন্দ হলোটা এই যে তিনি তার সৃষ্ট জীবদের সাথে ভালোবাসার সম্পর্ক করে আনন্দ পাচ্ছেন। তো নিত্যানন্দটা হলো এই যে যখন নাকি জগৎ সৃষ্ট হয়নি তখনও কিন্তু তিনি আনন্দিতই ছিলেন। ওটা কিন্তু অন্য ধরনের আনন্দ, অর্থাৎ তিনি আনন্দময়, তিনি নিজেই তো আনন্দ, তো তার নিরানন্দের ব্যাপারটা তার মধ্যে নেই, তার সবসময় তিনি আনন্দেই স্থিত থাকে। ওই যে আনন্দটা সৃষ্টির পূর্বে যখন কোনো কিছু সৃষ্ট হয়নি তখনও তিনি আনন্দিতই ছিলেন। এটা এরকম এমন নয় যে তিনি নিরানন্দে ছিলেন, আনন্দিতই ছিলেন। কিন্তু সেই আনন্দটার আরেকটা প্রকারভেদ হলো যে লীলা আনন্দ। অর্থাৎ তিনি আরেক ধরনের আনন্দের জন্য সৃষ্টি, জগৎ সৃষ্টি করেছেন, জীব সৃষ্টি করেছেন, করে তাদের সাথে সম্পর্ক রচনা করেছেন। কিন্তু এটা না করলেও তিনি যখন যদি জগৎ সৃষ্টি হয়নি তখনও কিন্তু আনন্দেই কিন্তু স্থিত, আনন্দেই কিন্তু নিমগ্ন, অর্থাৎ নিজেকে নিয়ে নিজেই কিন্তু আনন্দে নিমগ্ন তিনি থাকেন, কারণ তিনি হচ্ছে আনন্দময় সত্তা। ওই যে তার যে আনন্দটা, সেই আনন্দটাকে বলা হচ্ছে নিত্যানন্দ। ওই আনন্দটা বলা হচ্ছে নিত্যানন্দ। তার নির্গুণ অবস্থায় যে আনন্দটা, সেটা হচ্ছে তার নিত্যানন্দ। কিন্তু সগুণ অবস্থায় যখন জীব সৃষ্টি হলো, তখন যিনি এই জগতের সাথে যে সম্পর্ক তৈরি হলো, জীবের সাথে যে ভালোবাসার সম্পর্ক তৈরি হলো, এটাকে বলা হচ্ছে কি? এটাকে বলা হচ্ছে তার লীলানন্দ। এইবার আসি আরেকটি কথায়। চিনি হতে চাই না, এরকম একটা কথা আছে, চিনি হতে চাই না রে মন, চিনি খেতে ভালোবাসি। দেখবেন এরকম একটা কথা আছে, চিনি হতে চাই না রে মন, চিনি খেতে ভালোবাসি। মানেটা কি? মানেটা হলো চিনি হতে চাই না, চিনি খেতে ভালোবাসি। অর্থটা কি হলো? অর্থটা হলো এটাই যে এই যে ভালোবাসার একটা স্বভাব আছে, ভালোবাসার কিন্তু একটা নিয়ম আছে, মানে একটা ফল আছে। অর্থাৎ পরম পুরুষকে ভালোবাসলে কি হবে? আমি আনন্দ পাবো, আনন্দ পেতে পেতে কি তাতে মিলে যাও, মিশে একাকার হয়ে যাবো। যেমন নদী যেমন সমুদ্রে মিশে যায়, সে কিন্তু মিশে যাবে। এটা হচ্ছে প্রেমের ধর্ম একটা। আমি যে বৃহৎকে ভালোবাসছি, বৃহৎকে ভালোবাসতে বাসতে কি হবে, আমিও বৃহতে মিশে যাব, মিশে এমন ভাবে মিশে যাব আমি তিনি হয়ে যাব, আমিও পরমাত্মাই হয়ে যাব। তাহলে কি হচ্ছে ব্যাপারটা, যারা ভক্ত তারা এই জিনিসটা চিন্তা করেন যে আমি তো তারক ব্রহ্মকে ভালোবাসছি, পরম পুরুষকে ভালোবাসছি, এই যে ভালোবাসতে বাসতে যদি তার মধ্যে গিয়ে মিশে যাই, আমি যদি আর না থাকি, আলাদা না থাকি, তাহলে তো এই ভালোবাসাটা আমার হবে না। মানে যারা পরম পুরুষকে ভালোবাসতে চান তারা এরকম অনেকে চিন্তা করেন যে তিনি আমি আলাদা, তখনই তো তাকে আমি ভালোবাসবো, কিন্তু আমি যদি তার মধ্যে মিশে যাই তখন আমি কি করে ভালোবাসবো? আমি যদি তিনি হয়ে যাই, আমি যদি মিলেমিশে তার সাথে তিনি হয়ে যাই, তাহলে আমি তাকে কি করে ভালোবাসবো? সেই জন্য বলছে ভক্ত কি বলে, না আমি চিনি হতে চাই না, আমি চিনি খেতে ভালোবাসি। অর্থাৎ আমি চিনি থেকে যদি আলাদা থাকি তাহলেই না আমি চিনির আস্বাদন অনুভব করতে পারবো। ঠিক পরম পুরুষ থেকে যদি আমি আলাদা হতে পারি, থাকতে পারি, হ্যাঁ, তাহলেই তো আমি তাকে ভালোবাসার যে ভালোবেসে যে আনন্দটা সেটা চিরকাল আমি পাবো। সেই জন্য বৈষ্ণবদের আমরা বলতে শুনি, তারা এই কথাটা বলেন যে না, ওই আমরা জীব কখনো ব্রহ্ম হবে না, জীব কখনো ঈশ্বর হবে না। মানে তারা কি চায়, তারা এটা বলে থাকে যে জীব হলে জীব হচ্ছে কি ভগবানের নিত্য দাস। তারা এই কথা বলে দেয়, চিরকালই ভালোবাসবে না। কিন্তু ভালোবাসার একটা নিয়ম আছে। নিয়মটা কি, যে আমি যে পরমপুরুষকে ভালোবাসবো, ভালোবাসতে বাসতে কি হবে, আমার তো মনের প্রসার ঘটবে, আমার পরমাত্মা, আমার যে আত্মাটা জাগ্রত হবে, হতে হতে কি হবে, আমি তো তার মধ্যে মিশে যাব। আচ্ছা, মিশে গেলে কি হবে, আমি তো লীলানন্দ থেকে বঞ্চিত হব। অর্থাৎ তিনি যে লীলাটা করছিলেন হ্যাঁ আমার সঙ্গে, আমি তার মধ্যে মিশেই যাই, তাহলে তো লীলাটা থাকবে না, লীলানন্দও থাকবে না। কিন্তু কথাটা হচ্ছে এই যে নিয়মের বাইরে তো আর কিছু হতে পারে না। লীলানন্দ যদি নাও থাকে, আমি যদি তার মধ্যে মিশে যাই, সেই নিয়মের দ্বারা মিশে যাবই, তখন কিন্তু আমিই হয়ে যাব, নিত্যানন্দ অনুভব করব। আর নিত্যানন্দ মানে ওটা নিত্যকাল সেই আনন্দ অনুভব করব। তা তখন এই যে ওই অভাব বোধ হবে না। ওই যে আমি যে আগে আলাদা ছিলাম, তাকে ভালোবেসে যে আনন্দ পেয়েছি, হ্যাঁ, ঠিক একই প্রকারই আরো আনন্দ সেই যে নিত্যানন্দ অবস্থাতে আমি পাবো। আমি তো পরম পুরুষ হয়ে যাচ্ছি, আমি আনন্দময় হয়ে যাচ্ছি। কাজেই আমার ওই আশঙ্কা করার উপায় নেই। বাবা এটা বলেছেন যে ওটা কোনো ভাবার অবকাশ নেই যে আমি তার মধ্যে মিশবো না। কারণ এটা হচ্ছে কি, এটা হচ্ছে নিয়ম। যে কারণটা এটাই যে আমরা কোত্থেকে এসেছি, আমরা তো তারই টুকরো টুকরো অংশ, তো আমরা তো তারই পার্ট, তারই অনুপরমাণু তো আমরা। আমরা কি করে সৃষ্ট হলাম? অর্থাৎ পরম পুরুষ যে আমাদের সৃষ্টি করলেন, উপাদান কোথায় পেলেন? একটা কিছু বানাতে গেলে তো উপাদান, তিনি ছাড়া তো কেউ নেই বিশ্ব ব্রহ্মাণ্ডে, জগতে। উপাদানটা নিজেই, অর্থাৎ নিজেকে দিয়েই আমাদের তৈরি করেছে, এটা মনে রাখতে হবে। নিজেকে দিয়ে এই জীব সবকিছু তৈরি করেছেন, অর্থাৎ নিজেকে প্রকৃতির দ্বারা বিভিন্ন ভাবে রূপায়িত করে এরকম টুকরো টুকরো করে এইভাবে তৈরি করেছেন, আমাদেরকে টুকরো টুকরো করে এইভাবে তৈরি করেছেন। কাজে আর এই তার থেকেই তো আমরা এসেছি তো। তাহলে ব্যাপারটা হচ্ছে কি, যে আপনি যখন তার থেকে যখন আমি এসেছি, একটা তার জন্য কি হবে, আমরা তার মধ্যে মিশতে চাইবো তো। আমরা এটা তো আমাদের স্বভাব, আমরা তো তার মধ্যে, তার থেকেই তো এসেছি। আমার যে আশাটা হচ্ছে কি, এটাই বরং আর্টিফিশিয়াল। আর্টিফিশিয়াল মানে প্রকৃতির দ্বারা সেটা হয়েছে, কিন্তু আমাদের স্বভাবটা কি হবে? আমাদের স্বভাবটা হচ্ছে তার মিশে যাওয়া। আর আমরা যেটাকে বলি ঈশ্বর প্রেম, এটা আসলে কিছু না, এটা তার মধ্যে মিশে যাওয়ারই যে আকাঙ্ক্ষা। আমরা যে ঈশ্বর প্রেম বলছি, এটা আর কিছু না, যে আমি আর তিনি, আমি আর আমার যে পরম পুরুষ, আমরা যে আলাদা আছি, এটা তো সয় না, এটা সহ্য হয় না। আমরা তার মধ্যে মিশে যেতে চাই, এটাই হচ্ছে কি, এটাই হচ্ছে কি, এটাই তো স্বভাব, এটি ধর্ম। হ্যাঁ, সেই জন্য আমরা অবশ্যই মিশে যাব। মিশে গিয়ে কি হবে, সে যে নিত্যানন্দ যে পুরুষ, নিত্যানন্দ যে অবস্থা, তার মধ্যে আমরা বিলীন হয়ে যাব। হ্যাঁ, আর যতক্ষণ আমি জীবভাব আছে, জীব আছে, ততদিন আমরা কি, আমরা লীলানন্দ আমরা অনুভব করব। একটা গান দেখি, একটা লোকগীতি ধরনের একটা গান আমরা শুনে থাকি, যে ওই বনমালী গো পরজন্মে হইও রাধা, এই গানটা, বনমালী গো পরজন্মে হইও রাধা। আর একটা ঠুংরি গান আছে ভৈরবী রাগে, পারভিন সুলতানা গায়। হ্যাঁ, ঠুংরিটা এরকম, তুম রাধা বন সম, এই একই কথা। তা ইসে বলছে, রাধাই বলছে শ্রীকৃষ্ণকে, তোমার আবার রাধা হও, তুমি আবার রাধা হও। আর ওই গান, বাংলা গানটাতে বলছে পরজন্মে হইও রাধা। এই কথাটা রাধাই শ্রীকৃষ্ণকে বলছে এই জন্যে যে রাধা তো জীব ভাব, অর্থাৎ ভক্তি ভাব যেটা, সেটাই তো রাধা। ভক্তির যে ভাব সেটা কি বলা হচ্ছে রাধা। ভক্তির চরম ভাব, রাগাত্মিকা যে অবস্থা, এটা রাধা। রাধা কি বলছে? বলছে এটাই যে পরজন্মে হয়ে রাধা, মানেটা এই যে হে কৃষ্ণ, তুমি আমাকে যত যাতনা দিয়েছো, আমাকে যে বিরহ যাতনা যত দিয়েছো, এটা তুমি তো বুঝতে পারছো না। তুমি আবার যদি রাধা হও তাহলে কিন্তু তুমি সেই যে আমার যে দুঃখটা, সেটা তুমি বুঝতে পারবে যে এই দুঃখটা কত গভীর। এই জন্য রাধা সেই জন্যই বলছে যে পরজন্মে হয়েও রাধা, আবার তুমি যদি জন্মগ্রহণ করো তা তুমি রাধা হয়ে এসো। এখানে হচ্ছে কি, রাধা আর কিছু না, কোনো নারী নয়। রাধা হচ্ছে কি? রাধা হচ্ছে যে রাগাত্মিকা ভক্তি, অর্থাৎ মনের যে রাগাত্মিকা ভক্তি সেটাকে বলা হচ্ছে রাধা। তো রাধার কিন্তু একটা অনুভূতি হয়, অনুভূতিটা হয় চির মিলন চির বিচ্ছেদ। মনে হয় যে মিলন বিচ্ছেদ এই একসঙ্গেই থাকে। তা এই যে ওখানেও দেখা যাচ্ছে যে ভগবানের সাথে যে ভক্তের যে সম্পর্কটা, সেখানে কিন্তু একটু বিচ্ছেদ থাকে। অর্থাৎ বিচ্ছেদ, মিলন, বিচ্ছেদ, এটা কিন্তু একটা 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 ধারাবাহিক প্রক্রিয়ার মধ্যে থাকে। হ্যাঁ, অর্থাৎ এই যে কারণ ব্যাপারটা হচ্ছে এটাই, যেটা লীলা, তো এটা তো লীলা, যার জন্য হচ্ছে কি যে একটু বিচ্ছেদ ভাবও থাকে, একটা মিলনের ভাবও থাকে। তা রাধার কিন্তু সেটা সহ্য হয় না। রাধা বলেছে পরজন্মে হয়েও রাধা। তা এই কথাটা আমি এই জন্য বললাম যে, এই যে বললাম যে লীলানন্দ, যেটা পরমপুরুষ যে লীলানন্দ ভক্তের সাথে করেন, তার কি অনেকগুলো অবস্থা আছে। অর্থাৎ ভক্ত যে পরমপুরুষের কাছে যান, অনেকগুলো স্টেজের মাধ্যমে তিনি কিন্তু সেখানে ভক্ত কিন্তু পরমপুরুষের সান্নিধ্য লাভ করেন। কাজে এই যে লীলা যে ব্যাপারটা, সেই ব্যাপারটা নিয়ে অনেক সাহিত্য রচনা হয়েছে, বৈষ্ণব কবিরা অনেক কথা লিখেছে। তা এই যে কারণটা এটা, এই যে লীলা তো একটা ভালোবাসা, একটা প্রেম। হ্যাঁ, কাজে দেখা যাচ্ছে যে লীলা নিয়ে যত কথা আছে, যত সাহিত্য, যত কথাবার্তা আছে, আলোচনা আছে, নিত্য কথা নিত্যানন্দ নিয়ে কিন্তু তেমন আলাদা আলোচনা নেই। নিত্যানন্দ নিয়ে কিন্তু কোনো সাহিত্য নেই, কোনো কিছুই নেই। ওটা কিন্তু অব্যক্ত। হ্যাঁ, ওটাকে প্রকাশ করা যায় না, কিন্তু সেটা কিন্তু আনন্দময় অবস্থা।
তো আমাদের কি কর্তব্য? আমরা সেই পরম পুরুষের লীলা ক্ষেত্রে অবস্থান করছি। হ্যাঁ, তিনি আমাদের ভালোবাসার জন্য এসেছেন, আমরাও তাকে ভালোবাসতে চাই। এই যে ওয়ান টু ওয়ান যে সম্পর্ক, হ্যাঁ, এইটা কিন্তু আমাদের রচনা করতে হবে, রচনা করে আমাদের এগিয়ে যেতে হবে।
হুম।
তাহলে আমাদের কি হবে? আমরা তাকে আনন্দ দেব আর আমরাও আনন্দ পাবো। তো এটি হচ্ছে আমাদের জীবন। কিন্তু এই জীবনের পরিণতি কোথায়? পরিণতি কিন্তু লীলা একসময় থাকবে না। আমরা যখন নাকি তার মধ্যে মিশে যাব, তখনই কিন্তু আমরাও কিন্তু সেই নিত্যানন্দের জায়গায় কিন্তু আমরা চলে যাব।
হুম।
কাজে যতই বলি চিনি হতে চাই না, আমি চিনি খেতে ভালোবাসি না, আমরা চিনি খেতে খেতে কিন্তু শেষে চিনি কিন্তু আমরা হয়ে যাব এককালে। কারণ এটি হচ্ছে নিয়ম। আর কারণ আমাদের অস্তিত্বটা কি? আমাদের অস্তিত্ব তো তার থেকে আলাদা কোনো অস্তিত্ব নেই, আমরা তারই তো একটা পার্ট অ্যান্ড পার্সেল। অর্থাৎ আমাদের পরিণতি কিন্তু তার মধ্যে মিশে যাওয়াই, সেই নিত্যানন্দের জায়গাতেই চলে যাওয়াটাই কিন্তু আমাদের আলটিমেট যে পরিণতি সেটা হবে। কিন্তু যতক্ষণ জীব হিসাবে আছি তখন আমাদের কাজ হচ্ছে কি, সেই যে পরম পুরুষের সাথে যে সম্পর্কটা, সেই সম্পর্কটা রক্ষা করা, সেই সম্পর্কের জন্য আত্মত্যাগ করা, সেই ভালোবাসার দ্বারা চালিত হওয়া, আর জীবনকে মধুময় করে তোলা, আর এইভাবে আনন্দ পেতে পেতে এগিয়ে চলা, এটাই কিন্তু আমাদের কর্তব্য।
হুম।
তাহলে দিদি হয়েছে, এই পর্যন্ত থাক আজকে নাকি?
একদম। হ্যাঁ, খুব সুন্দর বলেছেন। হ্যাঁ, খুব সুন্দর বুঝিয়েছেন আপনি। পরবর্তী লাইভে আবার দেখা হবে।
আচ্ছা ঠিক আছে।
আজ এই পর্যন্তই থাকুক নাকি?
আজকে হ্যাঁ এই পর্যন্ত।
আর পরবর্তী লাইভে আরো অনেক কিছু বলার আছে, কিন্তু এইটুকু সময়ের মধ্যে তো সবকিছু বলা বা বোঝানো যাবে না, অনেক কথা।
হ্যাঁ, বেশি কেউ ছোট ভিডিওই ভালো।
অল্প অল্প করে পরবর্তী লাইভে আবার থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরবর্তী।
উনি যে এসেছেন, পরম পুরুষ আমাদের এসেছেন, তিনি প্রভাত সঙ্গীত দিয়েছেন 5018টি। এই যে প্রভাত সঙ্গীতের মধ্যে তুমি যে এসেছো আজ ব্যথিত জনের কথা ভাবিতে, সবার মনের কালো নাশিতে, সকল জীবেরে ভালোবাসিতে। গানে গানে উনি সবকিছু ব্যাখ্যা করে দিয়ে গেছেন, বলে গেছেন। তিনি যে এসেছেন এই ধরার ধুলিতে, তা আমরা সবকিছু জানবো এবং সত্য উদ্ঘাটন হবে। দাদা আজকে এই পর্যন্তই থাকুক, পরবর্তী লাইভে আবার দেখা হবে। শুভরাত্রি, নমস্কার আপনাকে, অশেষ ধন্যবাদ সাথে থাকার জন্য। আজ এই পর্যন্তই।